এখন আমরা হরিণ আঁকা দেখব। হরিণ আঁকা কত সোজা এবং কত মজা, এটা দেখলে যাবে বোঝা। এই হচ্ছে আমি চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। এই হচ্ছে বোর্ড, আঁকবো আমি বোর্ডে, একদম ছোটদের জন্য ধরে ধরে, দূরে যাবে না সরে, আঁকবো আমি ধরে ধরে। একদম সহজ পদ্ধতি। প্রথমে এরকম একটা আয়তক্ষেত্র করে নিলাম, ঠিক আছে। এরকম আর একটি ছোট করে এই, এবার হচ্ছে দুদিকে সমান করে প্রথম বন্ধনী মতো করে নিলাম। এবার এইটা জুড়ে দিলাম, এই, ঠিক আছে। এবার হচ্ছে এই জায়গাটা জাস্ট ডির মতো করে একটু বাঁকিয়ে দিতে হবে এইভাবে। আবার একটি এরকম একই রকম বাঁকা, দুটো যেন একই রকম হয় ফাঁকা। দেখলে কত সহজ আঁকা। এই হচ্ছে সোজা। এবার দেখো মজা, এরকম আনো বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে। এবার লেসটা করে দাও এখানে এরকম। এবার এইগুলোকে ডবল করে দিতে হবে রেখা, এইরকম শিং, এরকম ডবল। এই জায়গাটা হচ্ছে কান, এরকম সুন্দর করে দাও টান, হয়ে গেল কান। এবার হচ্ছে এই হচ্ছে মুখমণ্ডল, সুন্দর করে করো মুখমণ্ডল, না যেন হয় গন্ডগোল। এবার হচ্ছে এরকম বাঁকা, বাঁকাকে বলবো তাকা। দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এবার হচ্ছে এই জায়গাটা পা করে দাও, এই পা, এটাও ডবল করে দাও, এই, ঠিক আছে। এবার হচ্ছে এই রেখাটাকেও ডবল করে দাও, এরকম এরকম পা করে দাও, এখানে পা। এবার হচ্ছে এটা মুছে দিলেই হয়ে যাবে। এবার এই যে রেখাগুলো আছে এইগুলো মুছে দাও, ঠিক আছে। এই রেখাগুলো মুছে দাও, এই রেখাটাও মুছে দাও, ঠিক আছে। এবারে এই জায়গাটা হচ্ছে ডবল রেখা করে দাও, দিয়ে একটু গোল গোল করে করে দাও, দেখো ছোট ছোট গোল গোল, দেখো এই হচ্ছে হরিণ হয়ে যাচ্ছে। এবার এখানে ঘাস দিয়ে দাও, সুন্দর করে করে দাও ঘাস, এই আচ্ছা, তাহলে আমরা হচ্ছে হরিণ আঁকা দেখলাম, কত সোজা এবং কত মজা, তাই তো? এই খুব সহজে হয়ে গেল হরিণ। এটা হচ্ছে একটু সাইজ করে দিই সুন্দর করে। এই তাহলে এই হচ্ছে আয়তক্ষেত্র দিয়ে খুব সহজেই হরিণ আঁকা হলো, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।